হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Suprava vlog. তোমরা ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেল থেকে নতুন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নিকট নোটিফিকেশনটিকে ক্লিক করে দেবেন। আমার যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে পৌঁছিয়ে যাবে তোমাদের কাছে। তাহলে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আর আজকের দিনটা থেকে এই জায়গা থেকে স্টার্ট করছি, আশা করছি তোমরা আমার সাথে থাকে এই ভিডিওটিকে দেখবে। আর বেডটা তো তোলা হয়ে গেল, এবার চলো তাহলে ঘরটা আর বারান্দাটা ঝাড়ু করে নিই। আর ঘর বারান্দাটা ঝাড়ু করে এই যে দেখো চলে আসলাম রান্নাঘরে। তা রান্নাঘরে এখনও কোনো কামই করা হয় নাই। ওই জায়গা একটু মোছা লাগবে, গ্যাসটাও পোছা লাগবে। তা সব কিছু আগে মুছে টুছে তারপরে চাটা বসিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, এই দেখো সব কাম কমপ্লিট করে এখনো চা বানাবো। আর কালকের গোলা রুটি খাবে কে সন্টু বাবু এক আটা নিয়ে এসেছিলো, সেই গোলা রুটি বানাবো, চা করব। তো চলো চাটা বানাই নি আর রুটিটা করে নিই। এই দেখো যে আটা টুকে নিচ্ছে, এর ভিতরে কিছুই নেই, অনেক ভালো আছে আটাটা। তো এখন চিনি দিয়ে একটু মিশিয়ে নেবো।
এই যে আটাটা গুলাই নিছি। তা ঘরে অনেক দিনের থেকে একটু ঘি ছিল, তাই ভাবলাম সন্টু রুটিটা একটু ঘি দিয়ে ভেজে নিই। তাই ঘি আনতে চলে গেলাম আবারও। তা বেশি ছিল না, অল্পই ছিল। তা সন্টুর জন্যই দুইটা রুটি ঘি দিয়ে ভাজা হয়েছিল।
কত সুন্দর ফুলে ফুলে উঠতেছে।
আর এই দেখো রুটিটা আমার ভাজা হয়ে গেছে, ভালোই হয়েছে ভাজাটা দেখো। চলো এটা শুন্টুর জন্য, এটা শুন্টুর আগে দিয়ে আসি, তারপরে আমরা ভাজিয়ে তারপরে খাবো। আর আমাকে সবার জন্যই এখনই ভেজে নেবো চা আর গোলা রুটি। আজকের সকালের আমাকে নাস্তাটা হবে, তা আগে সবার জন্য ভেজে নিই, তারপরে সবাই একসঙ্গে খাবো।
দাও, এই দেখো আমাকে শুন্টু মনারে খাওয়াচ্ছে নিজে না খাইয়া। উমা অন্ত টুকাই টুকাই খাওয়াচ্ছ, ভালো তো দাও, খাইছে? আবার ফেলাই দিচ্ছ।
শিকিরি।
খাও খাও, তুমিও খাও, তুমিও খাও। কিরকম লাগতেছে?
মিষ্টি।
তাই
ভালো।
নো। এই দেখো এই যে চা আর এই যে গোলা রুটি নিয়ে সকাল সকাল বসে পড়লাম খাইতে। আর সবার খাওয়াটা হয়ে গেছে, তো আমরা দুজনেই এখনো খাই নাই। ও একটু কাম করতেছিল আর আমি রুটিগুলো ভাজতেছিলাম, তো সবাই খাই নেছে, তো এখন আমরা খাবো। এই দেখো এই যে চা খেয়ে এই যে আবার খেতে চলে আসলাম। তো খেতের থেকে খেতে আইসি বেগুন নেওয়ার জন্য, বেগুন নিয়ে রান্না করব, এখনো রান্না কিছু করি নাই। তো চলো বেগুনগুলো তুলে নিই। এই দেখো আমাকে টমেটো গেছে, টমেটো হয়েছে, তা টমেটো সেদিনকারা তুলে নিয়েছিল বাবু, ভালো টক আছে টমেটোগুলো। আর টমেটো একটু টক টক থাকলেই ভালো লাগে। দেখো এটা টমেটো পাইকে গেছে, এটা নিয়ে যাব। আর এই দেখো এই লঙ্কাগুলো না অনেকগুলোই হয়েছিল, তা তোলা হয়েছে, আর একটুও ঝাল নাই। দেখো উপরের দিকে লম্বা লম্বা হয়ে উঠছে, একটুও ঝাল লাগে না খাইতে, তাহলে দেখতে বড় হাইব্রিড লঙ্কা হয়ে থাকবে। এই দেখো কত বড় হয়েছে এটা, এখনো বড় মানে বড় হয়েছে, তাও জালি রয়েছে, আর একটু মোটা হয়তো। দেখো এটা দেখো কত মোটা হয়েছে, এটা কত পাতলা রয়েছে, তো এরকম মোটা মোটাই হয়।
খুব এটা দেখো, এটা দেখাচ্ছি, এটা দেখো কত লম্বা আছে, উড়াচ্ছে না দেখো।
দেখো আজকে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করা হলো না। এ দেখো একবারে ভাত খাইতে চলে আসলাম। তা বেগুন দিয়ে তরকারি করা হয়েছিল আর উস্তে ভাজা হয়েছিল, আর কিছু করছিলাম না। আর খাইতে খাইতে একটা গাড়িতে অনেক সামান নিয়ে আইছিল, তা জলদি জলদি খাইয়ে দেখো আবার ওই যে গাড়ির কাছে চলে আসলাম। তা আমাকেও মানে রাখা হয়েছিল যে কিছু এইসব জিনিস কিছু রাখা হয় নাই, তিনটা বড় বড় গামলা রাখছিল ঘরে কামের জন্য। তো দেখো অনেক মানে অনেকই সাজার জিনিসগুলো ছিল গাড়িতে, একটা গাড়ি পুরো ভর্তি হয়েছিল, সব রকমের জিনিস ছিল। তুমি যেটা চাইতা সেইটাই পাইতা, যে সব রকমই জিনিস রয়েছে, মানে সব ফ্যান্সি আইটেম রয়েছে আর প্লাস্টিকের তা রয়েছে।
কি রাখতেছো?
আর আমাকে এই তিনটা গামলাই রাখা হয়েছিল। দেখো গামলাগুলো কত বড় বড়, আর এই লাল গামলাটা তো সব থেকে বেশি বড়। আর এই ছোট কালা এই প্লাস্টিকের ছোট গামলাগুলো আমাকে ঘরে আগেও দুইটা আছে, এগুলো অনেক ভালো। আর এই ছোটো গামলাটা নেছে 100 টাকা। আর এই দুইটা গামলা যে কত নেছে সেটা আমি শুনি নাই আর। তাই লাল গামলাটা সব থেকে বেশি বড় ছিল, আর কালো গামলাটা তার থেকে দেখো দেখাচ্ছি কত চওড়া হয়ে।
এই দেখো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে যে বড়ই নিয়ে চলে এসেছি। আর ওই বড়ইগুলো রাখা হয়েছিল সরস্বতী পুজোর দিন। তা বড়ইগুলো দেখো শুকায় গেছে, তা এখনও ধুয়ে নেবো আর একটু দেখে নেবো ভিতরে পোকা আছে কিনা। তা সন্টু তো এখনও শুইছে। আর এই কামটা যদি আমি এখনই না করি উঠলে মানে বড়ই বাঁচবে অর্ধেক, মানে ঠিক আছে কাম করতে দেবে না, সব খালি নিয়ে টানাটানি করবে আর খালি বড়ই খাবে, আর ওর তো ঠান্ডা রয়েছে। তাই ভাবছি সন্টু শুয়ে রয়েছে এখনই, তাহলে এই কামটা সারে ফেলাই। চলো তাহলে বড়ইগুলো ধুয়ে নিই আর বাইসে নিই কোন পোকা আছে কিনা।
দেখো এই যে বড়ইগুলো ধোয়া দিয়ে করে এই যে ভিতরে একটু জল দিয়ে নিছি আর দুইবার করে ধুয়ে নিছিলাম, তা এখনই বাছবো। আর বাছতে বাছতে না আমি বড়ই একটা দুইটা খাচ্ছিলাম, অনেক মিষ্টি। আর কতগুলো বড়ই দেখো, তা বাছতে অল্প কড়াই পোকা বড়ই বেরোইছিল মাত্র বাড়াই, মানে অনেকই ভালো ছিল বড়ইগুলা আর খাইতেও ভালো ছিল। দুই রকমের বড়ই রাখা হয়েছিল, তা দু রকমের তাই ভালো মিষ্টিই ছিল যে। আর আচার করবো তো একটু একটু টক হলেও কোনো অসুবিধা ছিল না, তো বড়ইগুলো ভালোই মিষ্টি ছিল। তো ভাবছিলাম না পরে আর একদিন রাখবো, তা সে বড়ইগুলো আর আসলোই না, রাখাও হয় নাই। তো ভাবছি এই করা দিয়েই আচার করবো, পরে আর করা রেখে নেবো যদি আসে থাকে। তো আর আসে নাই, তো এই করা দিয়ে আচার বানায় নেবো।
এই দেখো এই যে আমার বড়ইগুলো বাছা হয়ে গেছে। তো পোকা বড়ই এই কটাই বেরোইছিল ভিতরের থেকে। দেখো এই বড়ইটা সব থেকে হালকা রকম পুরো কালো হয়ে গেছে, ভিতরেও পুরো কালো দেখাচ্ছে দেখো।
নষ্ট বড়ই কিরকম পোকা হয় বড়ইতে, দেখো এরকম কালো হয়ে যায়। আমি এখনো দেখিনি, এই বড়ইটাই ফার্স্টে দেখলাম, দেখো কিরকম কালো হয়ে গেছে। আর লাগতেছে আমার শুন্টু মা তো উঠে গেছে, দাঁড়াও দেখাচ্ছি, ভালো টাইমেই উঠছে। আর দেখো আমাকে শুন্টু উঠে গেছে। কই দেখি শুন্টু, ও শুন্টু উঠে গেছো?
দেখো ওই যে আবার সন্ধ্যার সময় রান্না করতে চলে আসলাম। তা সন্ধ্যার সময় রান্নার অত চাপ নাই, কেননা বেগুন ভাজা করব আর সে গাছে টমেটোগুলো আনছিল, সে টমেটো দিয়ে টকটা করব। তো দেখো এই যে জলদি জলদি করে রাঁধে নিয়ে আবার সামনে বড় মাকে ঘরে একটু যাব, কেননা কালকে বড় মাকে ঘরে একটু পূজা আছে। তো সবাই অনেক কাম করতেছে। তো ওই জায়গায় শুনটু ঠাকুমা গেছে, সেজন্যই আমার যাই নাই। তা এখন রান্নাবাড়া করে একটু যাই ঘুরে আসবো। এ দেখো এই যে রান্নাবাড়া কমপ্লিট করে এই যে আবার বড় মাকে ঘরে চলে আসছিলাম। আর কালকে পুজো আছে সেজন্য অনেকটাই লেট হয়ে যাবে, ওই জন্যই দেখো সবাই অনেকটা কামই সারিয়ে রাখতেছিল, বটরা ছালাই রাখতেছিল, তারপরে আদা রসুন সবই ছালাই রাখছিল। তাই যে আমিও একটু আইছিলাম এই জায়গায়, এই জায়গাটা শাশুড়ি মা আগের থেকে রয়েছে, আর আমার শুন্টু তো আরও আগের থেকে রয়েছে, কাম করুক আর না করুক ওই জায়গায় রয়েছে। তাই একটু আইসে তারপরে ঘুরে আবার ঘরে যাব।
কিসের জন্য ছাড়া হচ্ছে সে? হ্যালো বন্ধুরা, এ দেখো আজকে এখন বাজে 9:30। তা খাওয়া দাওয়া আমাকে কমপ্লিট হয়ে গেছে, আর যে রুমে চলে আসছি। তা এখনো বেডটা করি নাই, দেখো এই যে বেডেই বসে রয়েছি। তো এখন বেডটা করে তারপরে শোবো। আর ডেলি তো শুনটু রাত্রেই বই পড়ার টাইম হয়, ওই ঘরের থেকে যে সময় এই ঘরে আনবো সে সময়ও বই পড়ার টাইম হবে। দাঁড়াও দেখাচ্ছি, এখনো বই পড়তেছে আবার ওই জায়গায় এসে। কি কি করতেছে শুন্টু? শুন্টু কি করতেছে? কি করতেছে শুন্টু একটু কও সবাইরে, কও কি করতেছে? এগুলো কাম করতেছে, দেখো পূজা যাচ্ছে ওগুলো যাচ্ছে, এবার কাম করতেছে। সামনের থেকে দেখাচ্ছি, এই দেখো এই যে বই স্লেট সব ফালানি রয়েছে, এখন এই যে পূজা করতে লেগে গেছে। কি করতেছে শুন্টু? এই দেখো তাও করছে কাম করতেছে।
চলো ঘুমাবা, চলো অপুট্টু, চলো ঘুমাবা, চলো খাটে চলো, ওঠো। দেখি যায়নি কি এখনই। এই দেখো ওই যে আইসক্রিমের উপরে হাত দিয়ে বসে রয়েছে, আইসক্রিম হইলে হয়েছে। যে রাত্রে যে বই পড়তে দাও খাচ্ছে ধরে ধরে। কি খাচ্ছ মা? তাই ওখানে কত সময় বই পড়বে, তারপরে যে উঠবে খাটে, নাহলে খাটেই উঠবে না। ওই দেখো স্লেট দেখাবে, কই দেখাও তো তোমার স্লেট। তাই না এখন লেখা লাগবে না, ধুয়ে দাও। এই দেখো একটু আগে গুছাইছিলাম, সব ওই জাল হয়ে যাচ্ছে এখন। ওই যে এখন লেখার জন্য নিয়ে এসেছে। আর তোমাদের যদি আজকে ভিডিওটা দেখতে ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও আর শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে আসতেছি। প্লিজ সবাই আমার সাথে এরকমভাবে সাপোর্ট করতে থাকো, তাহলে আমি যে আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবো। আর তোমরা প্লিজ একটু কমেন্ট করো আর লাইক করো, আমার কাছে অনেক ভালো লাগবে কমেন্ট করলে। অনেকে ভিডিও দেখে মাত্র লাইক কেউ করে না, খারাপ লাগে। তো ওর জন্যই আজকে মুডটা অনেক ভালো নাই, অনেক মানে ভিউ এত রয়েছে মাত্র লাইক নাই, ওর জন্যও খারাপ লাগে ভিডিও বানাইতে, আর এখনও বেশি লাগতেছে।